হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করছি খুব ভালো আছো আর আমিও খুব ভালো আছি। তো আজকে যাব আমরা পুরীর মন্দিরে পুজো দিতে। তো মন্দিরে আমরা ভেবেছিলাম যে যেদিন বাড়ি ফিরবো হয়তো সেদিন যাব, কিন্তু সেই দিন যাওয়াটা বললো যে থাক, সেদিনকে আবার ব্যাগ ট্যাগ গোছানোর থাকে, তাই আমরা আগের দিনই মন্দিরে যাব। তো এখানে আমি সাদা কালারের স্যুটটা পরেছি, মানে এই যেটা আমি নিয়েছিলাম মিশো থেকে, তোমাদেরকে যে দেখিয়েছিলাম ওইটা পরেছি। আর এখানে যেহেতু দিনের বেলা বেরাবো, কোনো নো মেকআপ, তো আমি একটু সানস্ক্রিন আর একটু ফেস পাউডার ইউজ করবো, আর একটু লিপস্টিক পরবো, আর এক দুটো কানের পরে নেবো। আর মামকেও একটা খুবই পাতলা সাদা জামা পরাবো, তোমরা দেখেছো, তো ওই জামাটাই মামকে পরাবো। মামকে নতুন জামা একটা নিয়েও গেছিলাম যে পরাবো, কিন্তু নতুন জামাটা তো একটু নেট নেট ছিল, তো ওই জামাটা ওই গরমে ওইখানের মধ্যে, তার মধ্যে বাইরে যা রোদ, একদমই পরানোর মতো ছিল না। তো তাই আমি ওই নতুন জামাটা আর পরাইনি, পরিয়েছি তো মেয়ের একটু অস্বস্তিকর এরকম লাগছিল, তো তাই জন্য আর পরাইনি। এবার পাতলা সুতির জামা নিয়ে যেতে ভুলে গেছিলাম, আর এত তাড়াতাড়ির মধ্যে অতটা মাথায় রেখেও সব কিছু করিনি। তো যাই হোক, ওই জামাটা পরিয়ে মেয়েকে নিয়ে যেতে হবে। ওই জামাটা পরে গিয়েও মাম এত ঘেমেছে প্রচণ্ড হারে, যেহেতু অনেক লাইন পড়ে, তো তাই জন্য মেয়ে একটু খুব ঘামছিল, মানে ওকে একটু হাওয়া দিতে হচ্ছিলো, মানে একটু ঠান্ডা ঠান্ডা জায়গায় রাখতে হচ্ছিলো, দাঁড়াতে হচ্ছিলো। আর যেহেতু লাইন দিয়ে তোমাকে মন্দিরে প্রবেশ করতে হবে, তো এখানে আমি চুলটাকে ভাবছিলাম যে বাঁধবো, তারপর ভাবছিলাম যে চুলটাকে একটু বেনি করে নেবো, তারপর আমি চুলটাকে কিছুই করলাম না, বুঝতেই না পেরে চুলটাকে ছেড়েই চলে গেছিলাম। আর ওইখানে গিয়ে জাস্ট একটা ক্লিপ দিয়ে চুলটা বেঁধে নিয়েছিলাম, আর এখানে টিপ পরে নিয়েছি। তো আমার সাজ মোটামুটি কমপ্লিট, আমার আর কোনো সাজ নেই। আর দিনের বেলা ওইখানে এতটা রোদ, প্রচণ্ড রোদ ছিল। ওই দেখো মাম এখনও খেলছে, তো তাই জন্য আমি মামকে কিভাবে নিয়ে যাব সেটাই মাথায় করতে পারছিলাম না, যে এতটা রোদ এখানে, তার মধ্যে আমাদের টোটো, যেই টোটোটাতে আমরা উঠেছিলাম, তো সেই টোটোটা আমাদেরকে নামিয়ে দেবে মাঝ রাস্তায়, মানে ওইখান থেকে নাকি আর রাস্তা নেই। তোমাদেরকে দেখাবো সবটাই। চলো রেডি। আর এইখানে ওর ঠাম্মি ওকে একটু জুতোটা পরিয়ে দিচ্ছে, আর গিয়ে তো জুতোটাও পরবে না, গিয়ে জুতোটা ওকে খুলেই দিতে হবে, কারণ জুতোটা তোমরা দেখতেই পাচ্ছ একটু বুট টাইপের, আর মেয়ের যে পরিমাণে ঘামবে ওই জুতোটা রাখা একদম অসম্ভব ব্যাপার হয়ে যাবে, তাই জুতোটাও পরে খুলে দেবো। তো চলো বাইরে যাওয়া যাক। তো এখানে আমরা এখন বসে রয়েছি, হোটেলের বাইরেই আমরা বসে রয়েছি, যে ওর বাবা আর ওর আমার বরের বন্ধু গেছে টোটো ডাকতে, তো টোটো আসবে আর আমরা উঠে তারপরে বেরাবো।
চলো টোটোতে উঠে গেছি। টোটো তো ছিল না, আর এগুলো অটো ছিল একরকম, আর এগুলো একটু ডিজেলে চলে। অটোওয়ালাটা বলছিল যে এগুলো ডিজেলে চলে, যে এত আওয়াজ কেন, তুমি এটার মধ্যে উঠবে না থার করে গাল ফাল সব কাঁপবে, কেননা এটা ডিজেলে চলে তাই জন্য নাকি এটার খুব আওয়াজ হয়, পেট্রোলে নাকি অত আওয়াজ হয় না। তো জানি না, বলছিল ওটাই শুনলাম।
কোথায়?
আর এই যে চলে এসেছি মন্দিরে, তোমাদেরকে বললাম আমাদের অনেক আগে নামিয়ে দিয়েছিল টোটোওয়ালাটা, বললো ওইখান থেকে তোমাদেরকে 50 কিলোমিটার মতো না কত কিলোমিটার মতো হেঁটে হেঁটে যেতে হবে, কারণ ওইখানে টোটো রাখার স্ট্যান্ড নেই, আর আজকে নাকি কি একটা প্রবলেম। যাই হোক, আমরা এখান থেকে হেঁটেই পুরোটা যাবো। আর হাঁটতে অতটাও দূর মনে হয়নি, মনে হয়েছে মন্দিরে গিয়ে কোনটা মুখ্য দ্বার কোনটা শেষ দ্বার আমরা বুঝতেই পারছিলাম না। তো এখান থেকে আমরা এখন চলে যাব রাস্তার দিকে। এই দেখো এই রাস্তাটাই শেষ, ওই দেখো মন্দিরটা দেখা যাচ্ছে। তো অতটাও হাঁটতে হয়নি, ছোট গলিগালা ছিল বলে মনে হয়নি, শুধু গরমটা ভীষণ লাগছিল, ভীষণ গরম লাগছিল, সেটাই যে একটু কষ্ট হচ্ছিলো। আর বাচ্চা নিয়ে রোদের মধ্যে সেটা তো একটা আছেই। আর ওই দেখো মন্দিরটা, তো মন্দিরে আমাদের ফোন অ্যালাউ নেই, তো ফোনটাকে এক জায়গায় জমা দিয়ে আমাদেরকে ঢুকতে হবে মন্দিরে। এই বাইরের সাইডগুলো যতটা পারলাম আমি ক্যাপচার করার চেষ্টা করলাম। আর মন্দিরটা না এখন পুরো পাল্টে গেছে। যখন আমি বিয়ের প্রথম এসেছিলাম তখন 2020, তো তখন মন্দিরটা অনেক অন্যরকম ছিল। আর আমরা যেখান দিয়ে এইবারে বেরালাম সেইটা মন্দিরের মুখ্যদ্বার ছিল, মানে সেখান দিয়ে মন্দিরে জগন্নাথ দেবের দর্শনে সবাই প্রবেশ করতো, ওটা প্রবেশদ্বার ছিল। আর এখন ওটা এক্সিট হয়ে গেছে, যে ওখান থেকে সবাই বেরাবে। মানে তুমি বুঝতে পারবে না যে 2020-তে বা 21-এ পরপরই 2 বছর যারা গেছিলো তাদের সবার মুখেই শুনি যে মন্দিরটা অনেক চেঞ্জ হয়ে গেছে, এখন নাকি আরও নতুন নতুন মন্দির হচ্ছে আরও যে। আর তারপরে আমরা মোবাইল জুতো সব দোকানে জমা দিয়ে পুজো দিয়ে বাড়ি ফিরবো। তো তারপরে চলে এসেছি আমরা বাড়ি ফিরে জামা প্যান্ট চেঞ্জ করে বিচে স্নান করতে। আর আজকে বলতে নেই, মাম খুবই মজা করে স্নান করেছে, একটুও ভয় পায়নি। তো আমি সেটাই ভাবছিলাম, তোমাদেরকে এর আগেও ব্লগেও বলেছি যে জানি না এর পরের কটা দিন আছে সেই দিনগুলোতে মাম কি করবে। তো যজ্ঞ দাদার ইসেতে মাম একটুও ভয় পায়নি, লাস্ট দিন খুবই স্নান করেছে, মানে আসতে চাইছিল না এরকম একটা ব্যাপার। ওকে দেখে তোমরা এই ভিডিওটাতে পুরো বুঝতে পারবে। তো চলো ভিডিওটা দেখতে থাকো।
তাকাও।
আছো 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 আছো, চলে আসো, চলে আসো। তাকিয়ে আছে। হাঁটো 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 হাঁটো, আসো আসো, এনো এনো, আসো আসো আসো। ওরে বাবারে! দাঁড়া, হাঁটছে, দাঁড়াও, হাঁটছে। ওই দিকটা হাঁটা, এই দিকটা হাঁটা, ওই এই দিকটা হাঁটা। নাও নাও নাও, আসো মাম, আসো। ছেড়ে বসে পড়ুক, ছেড়ে ছেড়ে বসে পড়ুক। আসো আসো মামাম, আসো আসো। এই যা, দাঁড়া দাঁড়াও, এই যে এই যে, তাকাও তাকাও।
গায়ে বালি দিবি না,
ইরে বাবা,
গায়ে বালি দিবি না কিন্তু বারবার বললাম।
চলে আসো চলে আসো চলে আসো, আমার কাছে আসো, চলে আসো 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 আসো, হেঁটে হেঁটে আসো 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 আসো। দাঁড়া, তুলবি না, পুরো তুলবি না। আবার হাঁটো, ছেড়ে ছেড়ে।
হাঁটো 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 মাম, হাঁটো মাম। এই যা, আসো আসো, হেঁটে হেঁটে আসো, হেঁটে হেঁটে আসো, আসো আসো আসো। আচ্ছা আচ্ছা, ধরো ধরো ধরো। বালিতে না পাটা তুলতে পারছে না। দাঁত দেখি, দাঁত দেখি, দাঁত দেখি, দাঁত দেখাও। ওরে বাবারে, জলটা আসছে না। দাঁড়া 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 না, খেলছে তো। তুই একটু সর এখান থেকে। হ্যাঁ সর। বালিটা না ঘৃণা পাচ্ছে। ওঠো ওঠো, দাঁড়াও, ওঠো, দাঁড়াও দাঁড়াও না, দাঁড়াও দাঁড়াও না।
আমি নিয়ে চলে যাবো।
তো চলো আজকের ভ্লগটা এইটুকুনি। ভিডিওটা কেমন লাগলো সবাই জানিও, আর চ্যানেলটা কিন্তু সাবস্ক্রাইব করতে ভুলো না, প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও, লাইক করে ভিডিওটা শেয়ারও করে দিও। তো চলো ততক্ষণ টাটা, আসছি পরের ভ্লগে, বাই।